আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কথা বলবো Tranexamic Acid সম্পর্কে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চলুন জেনে নেই Tranexamic Acid সম্পর্কে বিস্তারিত। বিভিন্ন কোম্পানি তাদের ব্র্যান্ড নেম যেমন Traxyl, Xamic, প্রাভেক্স, ট্রাসিড বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। তো আমার হাতে যে দুইটা মেডিসিন দেখতেছেন, Traxyl, এটা নোভিস্তা কোম্পানি বাজারজাত করে তাদের ব্র্যান্ড নামে, আর Xamic এটা হচ্ছে রেনেটা কোম্পানি বাজারজাত করে তাদের ব্র্যান্ড নেম দিয়ে। তো চলুন Tranexamic Acid এর কী কাজ সম্পর্কে একটু জেনে নেই। Tranexamic Acid সাধারণত রক্তক্ষরণ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এটি রক্তের প্লাটিলেটের কার্যকারিতা উন্নত করে এবং রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া ত্বরান্বিত করে। মূলত এটি যেসব ক্ষেত্রে ব্যবহৃত হয়: অতিরিক্ত মাসিক রক্তক্ষরণে, অস্ত্রোপচারের পর রক্তক্ষরণ নিয়ন্ত্রণ করার জন্য, আঘাতজনিত রক্তক্ষরণ, নাক দিয়ে রক্তপাত হলে। এবার চলুন জেনে নেওয়া যাক সাধারণত যে সমস্যার জন্য এটা বেশি ব্যবহার হয়। অনেক রোগী পাওয়া যায় এমন যারা বলে যে মাসিকের সময় অনেক বেশি রক্তপাত হচ্ছে এবং খুব দুর্বল হয়ে পড়ে। এই সমস্যা বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে হয়। কখনো কখনো রক্তপাত বেশি হলে Tranexamic Acid খাওয়া যেতে পারে, তবে মনে রাখতে হবে এটা ডাক্তারি পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। চলুন জেনে নেই এটা কি খুবই নিরাপদ? হ্যাঁ, এটা সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, পেটে ব্যথা, বমি ভাব বা ডায়রিয়া। যদি এগুলো বেশি হয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এটা খেলে কি রক্ত বন্ধ হয়ে যাবে? চলুন জেনে নেই বিস্তারিত। পুরোপুরি বন্ধ নয়, তবে রক্তপাত কমে যাবে। মাসিক নিয়মিত হলে ওষুধ বন্ধ করতে হবে। যদি দীর্ঘদিন রক্তক্ষরণের সমস্যা থাকে তাহলে পূর্ণাঙ্গ পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা গ্রহণ করতে হবে। সতর্কতা, অবশ্যই সবাইকে সতর্কতা মেনে ওষুধ খেতে হবে। Tranexamic Acid ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কিডনির সমস্যা, হৃদরোগ বা রক্ত জমাট বাঁধার ইতিহাস থাকলে সে সকল রোগীর ওষুধটি না খাওয়াই ভালো। সঠিক ডোজ মেনে চলা অত্যন্ত জরুরি। আশা করি আপনাদের উপকারে আসবে আমার এই ভিডিওটি। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।